সুপ্রিয় দর্শক, অবস্থান করছিলাম ঝিনাইদহ জেলা সদর উপজেলা বৈডাঙ্গার বাজারে। দর্শক, সুন্দর সুন্দর বাছুর গরু দেখাবো আজকে আপনাদের, কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথে তুলে ধরবো। সুন্দর সুন্দর বাছুর গরু। দর্শক, তাহলে দেখুন কত করে বিক্রি হচ্ছে বাছুর গরু।
গরু তো তুললে এখন ভাইরাল করা গরু।
ভাই, এই বাছুরটা কয় টাকা চাচ্ছেন?
এটা 48 আছে ভাই।
48,000 টাকা দাম চাচ্ছে। এই দেখেন ঘাস কি সুন্দর খায়, পিষে খেয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, লাল গরু দেখতে খুব সুন্দর। এই যে বক না, এই যে বাছুর গরুটা কয় টাকা দাম হয়েছে আজকে?
আজ ভাই 35 পর্যন্ত দাম হয়েছে।
35 পর্যন্ত দাম হয়েছে। ভাই, কত হলে ছাড়বেন?
36, 36.5 হলে ছেড়ে দেবো।
36, 36.5 হলে ছেড়ে দেবে। এটা কিন্তু বৈডাঙ্গার হাট, এখানে কিন্তু প্রতি মঙ্গলবার দিন এই বাছুর গরুর হাট বসে। আপনারাও কিন্তু নিতে আসতে পারেন এই হাটে। চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখবো, সুন্দর সুন্দর বাছুর গরু দেখবো কত করে বিক্রি হয়েছে। একটা সুন্দর একটা বাছুর গরু।
ভাইরাল করা গরুর ভিডিও।
ভাই, এটা কোন জাতের বাছুর?
এটা ফ্রিজিয়ান কুরাস,
এটা ফ্রিজিয়ান ক্রস জাতের বাছুর, বেশ সুন্দর একটা বাছুর। ভাই, এই ফ্রিজিয়ান ক্রস জাতের বাছুরটা আজকে বাজারে কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 52 ভাই।
52,000 টাকা দাম চাচ্ছে। এই তুমি মুখ আরাম করছো কেন? আসলে সুন্দর অবলা জিনিস, পশু জিনিস খুবই সুন্দর হয়। ভাই, দামটা হয়েছে 52 ভেঙে?
হ্যাঁ, দাম 39 পর্যন্ত হয়েছে, আমি 42 হলে পাই।
42 হলে ছেড়ে দেবে। দর্শক, আপনি কিন্তু আসতে পারেন সুন্দর সুন্দর বাছুর গরু নেওয়ার জন্য বৈডাঙ্গার হাটে। চলুন দেখি আরো সুন্দর সুন্দর বাছুর দেখবো বৈডাঙ্গার হাটে।
তুলবা।
দর্শক, সুন্দর একটা গরু, এটা একটা বকনা গরু, এটা পালার জন্য নিয়ে আসা হয়েছে বৈডাঙ্গার হাটে। ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, সব ভালো।
আপনার শরীর ভালো আছে তো? কত চাচ্ছেন এই বকনা গরুটা?
পকেটে চাচ্ছি 46,
46,000। দর্শক, এই বকনাটা 46,000 টাকা দাম চাচ্ছে। দেখি, অনেক সুন্দর একটা বকনা গরু, যারা পালবে তাদের জন্যই কিন্তু এই গরুটা। এটা খাওয়ালে অনেক টাকা হবে। এটা কি ভাই, কত চাচ্ছেন?
46।
46। দামটা হয়েছে?
হ্যাঁ, 38, 39।
কত দাম হয়েছে ভাই? হ্যাঁ, 38। দর্শক, আমরা দেখলাম সুন্দর একটা পালার মতো গরু। ভাই, এটা কোন জাতের গরু?
এই সিন্ধির মধ্যে দেন।
সিন্ধি, সিন্ধি জাতের গরু এটা। দেখেন, এই দেখেন, খায় খুব কিন্তু, হ্যাঁ, খুব ঘাস খায়। আপনিও কিন্তু আসতে পারেন।
সেটাই বলবো।
দর্শক, এই দেখেন সুন্দর একটা গরু নিয়ে আসা হয়েছে। এটা একটা কালো গরু, এটা বকনা গরু। কয় টাকা দাম চাই আমরা একটু কথা বলছি বৈডাঙ্গা হাটের গরু মালিকের সাথে। ভাই, কত চাচ্ছেন গরুটা?
50 চাচ্ছি 65,000।
65,000 টাকা দাম চা হচ্ছে এই গরুটা। আজকের বাজারে বৈডাঙ্গা বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। ভাই, দামটা হয়েছে আজকের হাটে?
দাম বলেছে একদম 53।
53,000 টাকা দাম বলেছে। কত হলে ছাড়বেন ভাই?
55 হলে বেশি।
55 হলে বাজার। ভাই, এটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল জাতের গরু,
এটা সাওয়াল জাতের গরু না ভাই? এটা তো খাওয়ালি টাকা হবে না ভাই?
তা তো হবে।
খাওয়ালি টাকা হবে। ভাই, ব্যবসা কেমন যাচ্ছে গরু ব্যবসা?
ব্যবসা ভালো নয় ভাই, বাজার খুব খারাপ, কোনো বেচা কিনা নেই।
দেশ পরিবর্তন হয়ে কি খুবই খারাপ অবস্থা বাজারে?
তা এখন বলবো কেমন করে, এ কথা আমরা বলতে পারবো না।
ও ভাইরা কিন্তু এরকম কথা বলবে না, বেচা কিনা কম না ভাই?
বেচা কিনা নেই তাই।
দর্শক, এই দেখেন, আমি একটু বই দেখেন হাটটা আপনাদের একটু দেখাচ্ছি।
হ্যাঁ, বেচা কিনা নেই। সবচেয়ে
এখানে সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। আপনি কিন্তু মঙ্গলবার দিন হাটে চলে আসতে পারেন এই বৈডাঙ্গা হাটে।
সবচেয়ে দুর্ভোগ গরু ব্যাপারী।
এখানে সপ্তাহে একদিন গরু হাট বসে। হ্যাঁ, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে এই হাটে গরু বেচা কেনা শুরু হয় এবং বিকাল 5টা পর্যন্ত এই বাজার থাকে। আপনিও আসতে পারেন ঝিনাইদহ জেলার সেই ঝিনাইদহ সদর উপজেলা সেই বৈডাঙ্গার গরুর হাটে। তাহলে দর্শক সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
হাট।